যে দাঁত হারানোর পর ইমপ্ল্যান্ট না করালে ভবিষ্যতে কি ধরনের সমস্যা হতে পারে, আমাদের সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
জি, এক্ষেত্রে অনেক ধরনের সমস্যাই হবে। যদি আপনার পাশাপাশি দুইটা দাঁত থাকে বা সাইডে দাঁত আছে মাঝখানে দাঁত নেই, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে আপনার সাইডে পাশে যে দাঁতগুলো রয়েছে সেগুলো মিসিং সাইডে চলে আসবে, হেলে যাবে দাঁতগুলো, এবং উপরে যে দাঁতটি আছে সেটা নিচের দিকে নেমে আসবে, যেটাকে আমরা সুপ্রা ইরাপশন বলি। এবং ওই যে মিসিং স্পেসটা আছে সেখানে ফুড অ্যাকুমুলেশন হবে, আপনার পাশের যে অ্যাডজাসেন্ট টিথগুলো আছে সেগুলো একটা সময় ড্যামেজ হয়ে যাবে। এবং সামনে যে দাঁতগুলো আছে আস্তে আস্তে, যেহেতু দাঁতের নেচারই হচ্ছে যেখানেই ফাঁকা জায়গা থাকবে সেখানেই সে হেলে যাবে, তো আপনি আস্তে আস্তে আপনার যে ন্যাচারাল টিথগুলো যেগুলো বর্তমানে রয়েছে সেগুলো হচ্ছে স্পেসিং হয়ে যাবে, আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, দাঁত যদি ফাঁকা হয়ে যায়, দেখা গেল একটা দাঁত কোনো ক্রমে মিসিং হয়ে গেছে, সেই পাশের দাঁতগুলো যখন ফাঁকা হয়ে যাবে বা হেলে যাবে, তখন কি বা অন্যান্য দাঁত সবগুলোই কি এরকম আস্তে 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 হেলে যাবে এবং ব্রাশিং টেকনিকে প্রবলেম হবে বা দাঁতের গোড়াতে ময়লা জমবে,
জি জি জি, ফুড অ্যাকুমুলেশন হবে অবশ্যই পাশের দাঁতগুলোকে নষ্ট।
পাশের দাঁতগুলো নষ্ট হবে? সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারো যদি দাঁত মিসিং হয় তাহলে এভাবে ভাবার অবকাশ নেই যে আমার একটা দাঁত গেছে তো কি হয়েছে, বাকি 31টা দাঁত তো আছে। আসলে এই ভাবাটাই আমাদের জন্য কাল হয়। যদি কোনো ক্রমে কারো দাঁত মিসিং হয় তো ওই জায়গাটি পূরণ করার জন্য অবশ্যই আপনি একজন বিডিএস ডিগ্রিধারী ডক্টরের শরণাপন্ন হবেন, কারণ ওই যে মিসিং জায়গাটির কারণে পাশের যে দাঁতগুলো সেগুলো বেঁকে যাবে, হেলে যাবে এবং আস্তে আস্তে গোড়াগুলো দুর্বল হয়ে যাবে, এই তাই না?
জি, উপরের দাঁতটি নিচে নেমে আসবে।
এবং উপরের দাঁতটি নিচে নেমে আসবে। জি।